হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? গরমে সবার খুব পছন্দের একটা গাছ হলো কাঠচাঁপা। লো মেনটেনেন্স গাছগুলোর মধ্যে সবথেকে অন্যতম হলো কাঠচাঁপা। ট্রপিক্যাল এরিয়াতে এই গাছ খুব ভালো বেড়ে ওঠে। টেম্পারেচার যদি কুড়ি ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে, গাছ খুব ভালো বাড়ে, প্লাস খুব ভালো ফুলও দেয়। আজ তোমাদের দেখাবো কিভাবে কাঠচাঁপার ডাল থেকে নতুন গাছ তৈরি করতে হয়। প্রথমে কাঙ্ক্ষিত জাতের কাঠচাঁপার কাটিং সংগ্রহ করে তার পাতা ছেঁটে কাটা অংশে ফাঙ্গিসাইড লাগিয়ে দু থেকে তিন দিনের জন্য ছায়া জায়গায় রেখে দিতে হবে। এবার আসি এর মাটি তৈরিতে। মাটি তৈরির জন্য আমি নিয়েছি পঞ্চাশ ভাগ মাটি, চল্লিশ ভাগ গোবর সার, দশ ভাগ বালি, কিছুটা নিমখোল ও কিছুটা ফাঙ্গিসাইড। এগুলো খুব ভালোভাবে মিশিয়ে একটু জল ছিটিয়ে ছায়ায় এক সপ্তাহের জন্য রেখে দিলে খুব ভালো হয়। আমার মাটি আগেই তৈরি ছিল। এবার আসি টব নির্বাচনে। এই গাছটা খুব বড় হয়, তাই পরে বড় টবের প্রয়োজন হবে, কিন্তু এই গাছটি স্লো গ্রো করে, তাই আমি এখানে আট ইঞ্চি টব নিয়েছি। চারা তৈরির জন্য আপনারা চাইলে ছয় ইঞ্চিও টবও নিতে পারেন। এবারে খুব ইম্পর্টেন্ট পার্ট হলো কিভাবে টব রেডি করব। খুব ভালো ড্রেনেজ সিস্টেম করার জন্য খোলা ভাঙা বা ভাঙা টবের টুকরো দিয়ে টবের ছিদ্রটাকে প্রথমে ঢাকা দিয়ে দিতে হবে। তারপর এর উপরে বালি বা শুকনো পাতা দিয়ে কিছুটা জল ঢেলে চেক করে নিতে হবে যে জল ঠিকঠাক টবের নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছে কিনা। এখানে দেখো খুব সুন্দরভাবেই জলটা টবের নিচ দিয়ে বেরিয়ে গেল। ব্যাস, টব রেডি। এবার টবের উপরে মাটি দিয়ে কাটিংটিকে খুব ভালোভাবে বসিয়ে নিতে হবে। এবার বলি গাছটিকে কেমন জায়গায় রাখতে হবে। যে কোনো ফুল গাছে ভালো ফুল পাওয়ার জন্য যত বেশি সানলাইট দেবেন তত ভালো ফুল পাবেন, কিন্তু যেহেতু আমরা চারা করছি তাই এই টবটিকে প্রথমে এক সপ্তাহের জন্য ছায়া রাখতে হবে। এক সপ্তাহ পরে গাছটিকে নিয়ে সম্পূর্ণ সানলাইটে রাখতে হবে। আজ থেকে ঠিক এক মাস আগে আমি এই পদ্ধতিতেই এই চারা গাছটি লাগিয়েছিলাম। দেখুন কত সুন্দর গ্রোথ হয়েছে। এখন যা গরম পড়েছে খেয়াল রাখতে হবে যেন গাছের গোড়ায় মাটি শুকিয়ে না যায়। আর সারাদিনের একবার অন্তত গাছটিকে জল স্প্রে করে ভিজিয়ে দিতে হবে। চলো তোমরা এইভাবেই তোমাদের বাগানে তৈরি করো নানান জাতের কাঠচাঁপার ফুলের গাছ। আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকো। Bye bye.